বন্ধুরা, তিলোত্তমার মা বাবা মারাত্মক কিছু কথা সর্বসম্মুখে ফাঁস করলেন বন্ধুরা। মানে তিলোত্তমার মা নিজের মুখে বললেন যে আমরা ডেথ সার্টিফিকেট পেলে কোনো না কোনো ক্রিমিনাল আমাদের সামনে আসবেই। তার সাথে আরও কিছু ভয়ঙ্কর কথা ওনারা সর্বসম্মুখে ফাঁস করলেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে এবার ডাক্তাররা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ খুললেন। মুখ্যমন্ত্রী ডাক্তারদের বেতন বাড়ানো হয়েছে, তাই না? কিন্তু তারপরেও ডাক্তাররা এবার চুপ না থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পাল্টা জবাব দিলেন। কি বললেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। এমনকি যে মুখ্যমন্ত্রী সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে কিছু নির্দেশ দিয়েছেন, কি নির্দেশ দিয়েছেন চলুন সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো তিলোত্তমার মা বাবা সর্বসম্মুখে গোপন কিছু সত্য ফের ফাঁস করলেন বন্ধুরা, যেটা অত্যন্ত ভয়ঙ্কর। মানে ডেথ সার্টিফিকেট নিয়ে, তিলোত্তমার ডেথ সার্টিফিকেট নিয়ে যে ঝামেলাটা হয়েছে, সেই ঝামেলা নিয়ে তিলোত্তমার মা এবার মুখ খুললেন বন্ধুরা। উনি বললেন, কি বললেন সেটা প্রথম থেকে বলি আপনাদেরকে। প্রথমত তিলোত্তমার মা বাবা নিজের মুখে বললেন যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তো আরজিকর নিয়ে প্রথম থেকেই উনি বিরোধিতা করছিলেন, কারণ জাস্টিস ফর আরজিকর কথাটা উনি শুনতে চাইছিলেন না। মানে বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই জাস্টিস ফর আরজিকর কথাটা কিন্তু উনি শুনতে নারাজ, যেটা তিলোত্তমার মা বাবা নিজের মুখে বললেন। তার সাথে উনি বলছেন যে ডাক্তারদের নিয়ে মমতা ব্যানার্জি যে খুব বড় সুবিধা দিয়েছেন, হুম মানে ডাক্তারদের জন্য মুখ্যমন্ত্রী অনেক ফেসিলিটি, দশ হাজার করে বেতন বাড়ানো হয়েছে, তার সাথে আরও অনেক রকমের ফেসিলিটি দেওয়া হয়েছে, যার জন্য উনি বললেন যে ডাক্তারদেরকে নিয়ে তো অনেক সুবিধা দেওয়া হচ্ছে, কিন্তু সত্যি কি কোনো রকমের উন্নতি হচ্ছে? দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ উনি যে রাজ্য চালানোর যে মানে ক্ষমতায় এসছেন, উনি শুরু করেছেন ভোট কিনতে। উনি এই সিস্টেমগুলো দিয়ে উনি ভোট কিনছেন। বুঝতে পারছেন বন্ধুরা, তিলোত্তমার মা বাবা কতটা মানে ভয়ঙ্কর কথাগুলো সর্বসম্মুখে বলেছেন। তার সাথে উনি বলেছেন যে মুখ্যমন্ত্রী প্রথম থেকে যদি তদন্ত ঠিকঠাক করে করতেন তিলোত্তমার ব্যাপারে, তাহলে আজকে আমার মেয়েটা খুব তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যেত। এমনকি যে আমার মেয়ের ঘটনার পর থেকেই তো সমস্ত সত্য এক এক করে সামনে আসছে, হাসপাতালের দুর্নীতি আমাদের সামনে আসছে। তখন থেকে কিন্তু হাসপাতালের চরম গাফিলতি যে হচ্ছে সেটার কিন্তু পুরো পর্দা ফাঁস হয়েছে। যার জন্য যে মুখ্যমন্ত্রী খেলাধুলার জন্য টাকা বা অর্থ বরাদ্দ করেছেন, করার মানেটাই হলো যে উনি দুর্নীতিকে ঢাকতে চাইছেন।
উনি খেলাধুলার জন্য টাকা বরাদ্দ করেছেন, তাই না? কিন্তু এই যে বরাদ্দ, এটা কেন? এটা শুধুমাত্র দুর্নীতিকে ঢাকার জন্য, এটা তিলোত্তমার মা বাবা নিজের মুখে বলছেন। এমনকি বলছেন যে এর মানে টাকা দিয়ে কি পাস করানো হবে, খেলাধুলা হবে হাসপাতালে, খেলাধুলা হবে ওই মানে ইসের জায়গায়, স্বাস্থ্য চিকিৎসার জায়গায়, তাহলে কি তাহলে কি টাকা দিয়ে পাস করানোর সিস্টেমটাকে আবার চালু হবে নাকি? হুম এমনকি যে সবচেয়ে ভালো কথা, হুম মাস গেলে তিলোত্তমার বাবা যেটা বললেন, যে যেটা খুবই ইম্পর্টেন্ট কথা, যে মাস গেলে যদি আমাদের অ্যাকাউন্টে এক হাজার দু হাজার টাকা কেউ যদি দিয়ে দেয়, মানে ভিক্ষা স্বরূপ, হুম যেমনটা লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর দিক থেকে, তাই না? তো এই যে দানের টাকা, সেই টাকাটা পেয়ে যতটা না খুশি হয়, যদি আমি কষ্টে যদি টাকা উপার্জন করি নিজের পরিশ্রমে, তাহলে সেই টাকাটা পেয়ে আমার বেশি খুশি হবে, যেটা কিন্তু মুখ্যমন্ত্রী সবাইকে দিয়ে দিয়ে, মানে ভাতা স্বরূপ দিয়ে দিয়ে কোথাও না কোথাও উনি সবার মুখটাকে বন্ধ করে ভোট কিনে নিতে চাইছেন, যেটা তিলোত্তমার মা বাবা বললেন। এমনকি বললেন যে ডেথ সার্টিফিকেট, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, যে ডেথ সার্টিফিকেট যে ইস্যু হবে তখন কোনো না কোনো ক্রিমিনাল সামনে আসবে, দেখা যাবে, হুম মানে সমস্ত সত্যটা এক এক করে ফাঁস হবে, যার জন্যই কিন্তু এই ডেথ সার্টিফিকেট নিয়ে ঝামেলাটা শুরু হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে। সেটা আদালত ছাড়া হবে না, তিলোত্তমার বাবা বলছেন সেটা আদালত ছাড়া হবে না, এখন বলবো না, ডেথ সার্টিফিকেট হাতে পেলে ক্রিমিনাল, কোনো না কোনো ক্রিমিনাল অবশ্যই সামনে আসবে, সেটা আমি বলে রাখলাম, কিন্তু এখন বলবো না। পুলিশ মানে এই যে তিলোত্তমার মা বললেন যে পুলিশ, সিপি বিনীত গোয়েল, সোফিয়া মল্লিক, এদের কাছে প্রচুর প্রমাণ রয়েছে, আরও আছে অনেকের কাছে, আমরা তো জানি না, কিন্তু এদের কাছে প্রচুর প্রমাণ রয়েছে, মানে সমস্ত সত্যগুলো। মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ঘটনাকে প্রশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিচ্ছেন, তাই দিনের পর দিন আরও বেশি করে ধর্ষণ বাড়ছে। পরিবার তার মানে আমাদের যেমনি বাড়িতে পরিবার, তাই না, তেমনি কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে তার রাজ্য হওয়া উচিত। মানে পরিবারকে শুধুমাত্র প্রশ্রয় দিব, শাসন করব না, তাহলে কেমন করে চলবে, তাই না? তার জন্য তিলোত্তমার মা বাবা বললেন যে শুধুমাত্র উনি প্রত্যেকটা ঘটনাকে প্রশ্রয় দিচ্ছেন, প্রত্যেকটা ঘটনাকে ঢাকার জন্য কিছু না কিছু করছেন, কিন্তু উনি কখনো কারো উপর মানে শাসন বা কাউকে উনি শাস্তি দিচ্ছেন না, যার জন্য দিনের পর দিন কিন্তু আরও বেশি করে প্রত্যেকটা ঘটনা বেড়েই চলেছে। যেভাবে ধর্ষণ ধরে নিন, মদের লাইসেন্স, তিলোত্তমার মা বলছে যে মদের লাইসেন্স হয়তো বেড়ে গেছে, যার জন্য মদ্যপের পরিমাণটাও বেড়ে গেছে, যার জন্য ঘটনা আরও বেশি করে বেড়ে গেছে।
আজকে যদি আমার মেয়েটা মেধাবী না থাকতো, আজকে যদি আমার মেয়েটা শিক্ষিত না থাকতো, তাহলে হয়তো আমার মেয়েটা বেঁচে থাকতো, আমার কাছেই থাকতো। হুম, মেয়েটা না হাসপাতালে ডিউটি করতে যেত, না মেয়েটার সাথে এমন ঘটনা ঘটতো। কতটা দুঃখজনক একটা কথা ভাবুন তো বন্ধুরা, যে তিলোত্তমার মা বাবা বলছেন যে এখন আমি শেষে এটাই ভাবছি যে আমার মেয়েটা শিক্ষিত কেন হলো, কেন আমার মেয়েটা এত মেধাবী হলো। যদি মেধাবী না থাকতো তাহলে হয়তো আমার মেয়েটা আজকে আমাদের কাছেই থাকতো। আর সবচেয়ে যেটা একটি মূল্যবান কথা বলেছেন যে শুধুমাত্র মেয়ে মেধাবী হলে হবে না, তার সাথে সাথে বাবা মাকেও কিন্তু প্রভাবশালী হতে হবে, তবে কিন্তু আপনার মেয়ে প্রত্যেকটা জায়গায় সুরক্ষিত। কারণ বাবা মা প্রভাবশালী থাকলে সন্তান কিন্তু সুরক্ষিত থাকবে, কারণ কেউ কিছু করার সাহস পাবে না। আরে বাবা মা তো প্রভাবশালী, কিছু করে দিবে। আমরা প্রভাবশালী নই বলেই তো আজকে আমার মেয়ের সাথে এমন ঘটনা ঘটলো, যেটা হুম মানে যেটার জন্য আমরা লড়াই করে যাচ্ছি। কিন্তু দেখা যাক কবে আমরা জাস্টিস পাবো। যাই হোক, তিলোত্তমার মা বাবা এই কথাগুলো সর্বসম্মুখে বলেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। সবচেয়ে বড় কথা হলো যে উনি বললেন যে ডেথ সার্টিফিকেট সামনে পেলে কোনো না কোনো ক্রিমিনাল আমাদের সামনেই আসবে। যাই হোক, এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে ডাক্তার, জুনিয়র ডাক্তারদের বেতন বাড়ানো হয়েছে, মানে সমস্ত ডাক্তারদের কিন্তু বেতন বাড়ানো হয়েছে। তারপরেও ডাক্তাররা এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ খুললেন, মুখ্যমন্ত্রীকে পাল্টা পরিপ্রেক্ষিতে জবাব দিলেন। বন্ধুরা কি বললেন পুরো ডিটেলসে এবার আপনাদেরকে বলি যে মানে সোমবার হুম সোমবার চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সকলের নজর ছিল, প্রত্যেকেরই নজর ছিল কলকাতার আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহের দিকে। কারণ এদিন এখানে রাজ্যের চিকিৎসকদের সঙ্গে সম্মেলনে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংশ্লিষ্ট মহলের একাংশের আশা ছিল আরজিকর কাণ্ডের পরবর্তী সময়ে হয়তো সেই আন্দোলনের রেশ ধরেই সরকারি চিকিৎসকদের, বিশেষ করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের পরিকাঠামো ও পরিষেবাগত দাবি দাওয়াগুলি নিয়ে এদিনের মঞ্চে কথা হবে। কিন্তু তেমন কিছু না হওয়ায় হতাশ আরজিকর আন্দোলনের সঙ্গে যুক্ত সমস্ত জুনিয়র চিকিৎসকরা। বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদের যে বক্তব্যগুলি সামনে এসেছে তা থেকে একটি বিষয় স্পষ্ট, এদিনের সম্মেলন মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের বেতন বৃদ্ধির ঘোষণা করলেও তাতে কিন্তু পয়েন্ট টু বি নোটেড সন্তুষ্ট হননি জুনিয়র চিকিৎসকরা। বেতন বৃদ্ধি করার সত্ত্বেও, মানে মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধি করিয়েছেন ডাক্তারদের যাতে ডাক্তাররা খুশি হয়, কিন্তু জুনিয়র ডাক্তাররা খুশি হননি। এক্ষেত্রে তাদের বক্তব্য মূলত দুটি। প্রথমত, বছরের পর বছর ধরে তাদের মাইনে বাড়েনি, বুঝতে পারছেন? বছরের পর বছর হয়ে গেছে, তারপরেও কিন্তু আমাদের বেতন বাড়ানো হয়নি, তাই সেটা আগেই বাড়া উচিত ছিল।
তাছাড়া তারা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করেননি। দ্বিতীয়ত, জুনিয়র ডাক্তাররাই বলছেন হুম ভারতের অধিকাংশ রাজ্যেই সরকারি স্তরে চিকিৎসকরা বাংলার তুলনায় অনেক বেশি বেতন পান। তাই মুখ্যমন্ত্রীর বেতন বৃদ্ধির ঘোষণায় তারা অন্তত আপ্লুত নন। উল্টে মমতার এই ঘোষণায় জনমানসে ভুল বার্তা, মানে জন জনসমক্ষে ওনারা বলছে যে ভুল বার্তা যেতে পারে বলে মনে করছেন জুনিয়র ডাক্তারদের একাংশ। এই যে মুখ্যমন্ত্রী এই যে বেতন বাড়িয়েছেন সেটা নিয়ে জুনিয়র ডাক্তাররা বলছেন যে এই বার্তায় বা এই যে উনি ডাক্তার যে বেতন বৃদ্ধি করেছেন সেটা নিয়ে কিন্তু জুনিয়র ডাক্তারদের নিয়ে মানুষের মধ্যে ভুল বার্তা যাচ্ছে। তাদের বক্তব্য, হাসপাতালে যথেষ্ট সংখ্যায় মানে চিকিৎসকরা বলছেন যথেষ্ট সংখ্যায় চিকিৎসক নেই, একের পর এক সুপার স্পেশালিটি হাসপাতাল গড়া হচ্ছে, অথচ তার পরিকাঠামো তৈরি করা হচ্ছে না। চিকিৎসকদের পাশাপাশি অন্যান্য কর্মীরাও ঘাটতি রয়েছে, নিরাপত্তার অভাব রয়েছে। বলা হচ্ছে যে হাসপাতালের সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে, কিন্তু সেখানে কিন্তু পরিকাঠামোর ব্যবস্থা তেমনটা নেই যেমনটা থাকা দরকার। যার জন্য বলছেন যে আধুনিক যন্ত্রপাতি হুম মানে নেই অথবা সেগুলি অকেজো। এছাড়াও হাসপাতালে এক বিশেষ শ্রেণীর দাদাগিরি চলে বলেও নানা মহলের অভিযোগ। মানে হাসপাতালে এক বিশেষ শ্রেণী আছে যারা কিন্তু দাদাগিরি চালায়, এটাও কিন্তু অভিযোগ করা হচ্ছে। জুনিয়র চিকিৎসকদের বক্তব্য হলো, এই সমস্ত সমস্যার সমাধানে মানে সমাধানের দাবিতেই তারা আরজিকর কাণ্ডের পর লাগাতার আন্দোলন করে গিয়েছেন। ওনারা কিন্তু এই জন্যই ওনারা বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করেননি, ওনারা কিন্তু এই সমস্তটাকে মেনটেন, সমস্তটা ঠিক যাতে হয় তার জন্য কিন্তু ওনারা কন্টিনিউয়াসলি মানে প্রতিবাদ করে যাচ্ছেন, আন্দোলন করে যাচ্ছেন। কাণ্ডের পর লাগাতার আন্দোলন করে গিয়েছেন, কিন্তু সম্মেলন এগুলো মানে সম্মেলনগুলো হুম সম্মেলনে এগুলো নিয়ে কথা হলো না, অথচ চিকিৎসকদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করা হলো, যা আদতে চিকিৎসকদের প্রাপ্যই ছিল। বেতন বৃদ্ধির কথাটা সেটা ডাক্তাররা বলছেন যে এটা আমাদের প্রাপ্য, এই সম্পর্কে কোনো আলোচনা আমরা আশা করিনি। কিন্তু মুখ্যমন্ত্রী এই যে বেতন বৃদ্ধির যে সম্মেলনে আলোচনা করেছেন সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর এই আলোচনায় আমরা খুশি নই, কারণ এটা আমাদের প্রাপ্য ছিল। জুনিয়র ডাক্তাররা মনে করেন এভাবে শুধুমাত্র চিকিৎসকদের বেতন বাড়ালেই পরিষেবা উন্নত করা যাবে না, অথচ মানুষ ভাববে বেতন কম ছিল বলে পরিষেবা ভালো দিচ্ছিলেন না চিকিৎসকরা।
বুঝতে পারছেন? চিকিৎসকরা মনে করছেন যে মানুষ ভাববে যে বেতন কম ছিল বলে হয়তো চিকিৎসকরা ভালো পরিষেবা দিচ্ছিল না, যার জন্য চিকিৎসকরা এবার কিন্তু মুখ খুলেছেন। কিংবা বেতন বাড়া সত্ত্বেও হুম পরি মানে বেতন বাড়ার সত্ত্বে বেতন যে বেড়েছে সাথে সাথে কিন্তু পরিষেবা ওনারা ভালো দিচ্ছেন না তারা, মানে ডাক্তাররা। কিন্তু আসল সমস্যা তো সেটা নয়। পরিকাঠামো উন্নত হলে সমস্ত ক্ষেত্রে দক্ষদের পর্যাপ্ত নিয়োগ হলেই তো প্রকৃত সমস্যার সমাধান হবে, যেটা ডাক্তাররা বলেছেন। উপরন্তু এই প্রেক্ষাপটে কেন বার্ষিক ফেস্টের জন্য সরকারি মেডিকেল কলেজগুলিকে দু কোটি টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করা হলো? বুঝতে পারছেন বন্ধুরা যে বার্ষিক ফেস্টের মানে ফেস্টিভ্যালের জন্য দু কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তা নিয়েও প্রশ্ন তুলেছেন আরজিকর আন্দোলনের সঙ্গে যুক্ত জুনিয়র চিকিৎসকরা। তাদের আরও বক্তব্য, বেতন বাড়লে শুধু চিকিৎসক নয়, সরকারি চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত সকলেরই বাড়া উচিত। মানে ওনারা কিন্তু যথেষ্ট মানে নিজের সমস্ত কথাগুলো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ওনারা বলেছেন। কারণ মুখ্যমন্ত্রীর বেতন বাড়িয়ে দিলেই সমস্ত দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায় না। আমরা বেতনের জন্য আমরা আন্দোলন করিনি, আমরা কিন্তু আন্দোলন করেছি সমস্ত কিছু ঠিক হওয়ার জন্য, পুরো পরিকাঠামোটা ঠিক হওয়ার জন্য। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে কিছু কিন্তু নির্দেশ দিয়েছেন। কি নির্দেশ দিয়েছেন সেটা এবার আপনাদেরকে বলি বন্ধুরা, যে কারণ সিভিক ভলেন্টিয়ার আপনারা জানেন যে সঞ্জয় রায়, ধৃত সঞ্জয় রায় কিন্তু ছিল সিভিক ভলেন্টিয়ার। আর সিভিক ভলেন্টিয়ার নিয়ে একবার কথা উঠেছিল, সিভিক ভলেন্টিয়ার তো কোনো জানেই না যে তাকে কি কাজ করতে হবে, কারণ সিভিক ভলেন্টিয়ার ট্রেনিং ছাড়া তাদেরকে নেওয়া হতো। তাদেরকে ডিউটিতে যখন জয়েন করতো তারা তারা কিন্তু ডিউটি মানে ডিউটি করার আগে তাদেরকে কোনো রকমের ট্রেনিং দেওয়া হতো না, যার জন্য সিভিক ভলেন্টিয়ারের তার কাজ সম্পর্কে, তার ডিউটি সম্পর্কে কোনো রকমের সেন্সই নেই। এবার বলছি আপনাদেরকে যে এবার সিভিক পুলিশদের নিয়ে বড় মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে যে সমস্ত সিভিকদের হোমগার্ডে রূপান্তরিত করা হবে তাদের ক্ষেত্রে ট্রেনিং দিতে হবে বলে জানিয়ে দিলেন তিনি। পাশাপাশি সেক্ষেত্রে সিভিকদের কাজ কি, মানে সিভিকদের কাজ কি হবে তা সম্পর্কে তারা এখনও অবগত নয়। মানে সিভিক ভলেন্টিয়াররা নিজের কাজ সম্পর্কে কিন্তু ওনারা জানেন না। তার জন্য বলছেন যে আর সেই কারণেই এই ট্রেনিংয়ের প্রয়োজনীয়তা বলে জানিয়ে দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
কারণ সিভিকদের ট্রেনিং অতি আবশ্যক। প্রসঙ্গত, এদিন ধনধান্য অডিটোরিয়ামে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই তিনি বলেন যে সমস্ত সিভিকদের দশ শতাংশ বা কুড়ি শতাংশ এরকম কিছু একটা হবে, যাদের হোমগার্ডে নিয়ে যাওয়া হবে তাদের কিন্তু ট্রেনিং দিতে হবে। যাদের হোমগার্ডে নিয়ে যাওয়া হবে তাদের কিন্তু ট্রেনিং দিতে হবে, কারণ ট্রেনিং না দিলে তারা বুঝতেই পারছে না, তারা জানেই না তাদের কি কাজ করতে হবে। তাদের এখন এমন একটা অবস্থা যে না ইধার কা না উধার কা, বুঝতে পারলে? কারণ মানে সিভিকরা কাজের প্রতি, আর অনেক আমরা ঘটনা শুনেছি যেখানে সিভিকদের মাধ্যমেই কিন্তু বেশিরভাগই এই ঘটনাগুলো ঘটছে। যাই হোক, একটা খুব ভালো মুখ্যমন্ত্রী সিভিকদের নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছেন। সবচেয়ে বড় কথা হলো যে তিলোত্তমার মা যে কথাগুলো বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আর জুনিয়র চিকিৎসকরা কিন্তু এবার মুখ্যমন্ত্রীকে যে জবাবগুলো দিলেন সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। যাই হোক, আপনাদের প্রতিবেদনটা কেমন লাগলো বা নিজের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।